দশটি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। প্রিয় ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। ক্রমিক নম্বর এক, পদের নাম জুনিয়র কনসালটেন্ট মেডিসিনে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর দুই, পদের নাম জুনিয়র কনসালটেন্ট গাইনিতে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর তিন, পদের নাম জুনিয়র কনসালটেন্ট অর্থোপেডিকে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর চার, পদের নাম জুনিয়র কনসালটেন্ট প্যাথোলজিতে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম জুনিয়র কনসালটেন্ট রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর ছয়, পদের নাম জুনিয়র কনসালটেন্ট চক্ষুতে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। ক্রমিক নম্বর সাত, পদের নাম জুনিয়র কনসালটেন্ট নাক, কান ও গলাতে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। মোট এক থেকে সাত নম্বর পদটিতে বেতন স্কেল প্রদান করা হবে ষষ্ঠ গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকার স্কেলে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এমবিবিএস পাস অথবা বিএমডিসি কর্তৃক স্বীকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা ও বিএমডিসি থেকে নিবন্ধন যুক্ত হতে হবে, নিবন্ধনভুক্ত হতে হবে। সহকারী সার্জন হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা বিএমডিসি কর্তৃক স্বীকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমবিবিএস ডিগ্রি পাস সহ বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর নয়, পদের নাম সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড নয়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স সিএস অথবা computer science and engineering C S E অথবা electrical and electronics engineering E E E অথবা information and communication technology I C T বিষয়ে দুই দশমিক দুই পাঁচ সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর দশ, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা হচ্ছে বত্রিশটি, বেতন গ্রেড দশ, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে job dot S H M R M I dot gov dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের website D M L C dot gov dot বিডিতে পাওয়া যাবে।
অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনে সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। যেখানে সনদপত্র আপলোডের নির্দেশ থাকবে সেখানে সার্টিফিকেট আপলোড পেজ থেকে প্রয়োজনীয় সনদপত্র আপলোড করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষরিত মহাপরিচালক, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।